রেমাল দাপটে বেসামাল গঙ্গাসাগর এখনও পর্যন্ত গতকাল থেকে কোনো মৃত্যুর খবর আসেনি বা বড় ধরনের কোনো বিপর্যয়ের খবর নেই কিছু ছোট বড় গাছ রাস্তার উপর পড়ায় স্বাভাবিক যান চলাচলের কিছুটা বিপর্যস্ত হয় যদিও গ্রামাঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে লোকজন প্রশাসনের নির্দেশ পেয়ে সেগুলো কেটে রাতের মধ্যে পরিষ্কার করার চেষ্টা চালিয়ে গেছেন দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ বেরিয়ে পড়েছেন রাস্তায় তবে মূলত যে ভয়ের জায়গা ছিল গঙ্গাসাগরে আছড়ে পড়তে পারে রেমাল ভাঙতে পারে নদী বাঁধ ভাঙতে পারে বড় বড় গাছপালা বাড়িঘর পানের বরজ কিছু ঘরের চাল ত্রিফলা লাইট গাছের ডাল ভেঙে পড়া এ সমস্ত থাকলেও নদী বাঁধ কিংবা প্রাণহানির কোনো খবর আসেনি প্রশাসনিক দিক থেকে সরকারি উদ্যোগে নদী বাঁধ এলাকার মানুষগুলোকে সরিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া থেকে শুরু করে ভারত সেবাশ্রমের মতো প্রতিষ্ঠান আর্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন নিয়ে আমি কাজগুলো করছি

থালাপালা গাছ বা পুকুর বা এ ঘরবাড়ি হালকা যারা যেগুলো ছোটোখাটো যেটা বানের বড় হ্যাঁ ক্ষয়ক্ষতি হয়েছে তেমন কোনো মানুষের কোনো বাঁধ টাঁধ ভাঙা এই ছোটোখাটো এই যে প্রশাসনিক যে সমস্ত অ্যানাউন্সমেন্ট হয়েছিল তাতে কিছুটা আতঙ্কিত হয়েছিলেন হ্যাঁ আতঙ্কিত হয়েছিলোই আতঙ্কিত ছিল কিছু মানুষ সরিয়ে নিয়েছে কিছু যাদের আছে তারা সরিয়েছে কাছাকাছি স্কুলগুলো যেগুলো ছিল যেগুলো ছিল এখান থেকে কিছু প্রশাসন হিসাবে কিছু ইয়েও দেওয়া হয়েছে তাদের এইটা মানে হ্যাঁ খুব বড় ধরনের ক্ষতি সেইভাবে হয়নি কি নাম আপনার তরুণ কুমার মনে